বসে আসলে বাইজে গেছে, বাইজে যাওয়ার কারণে ছিঁড়ে গেল। বোলা কাঁচার বস্তা আছে, এখন কিসে আসছে। বসে আসলে বাইজে গেছে, ছিঁড়ে ফেলানো ছাড়া কোনো উপায় নাই। ছিঁড়তেছেও না, আসলে প্রচুর পরিমাণ টাইট হয়েছে, ছিঁড়ে ফেলালো ইব্রাহিম ভাই আমাদের বসি। প্রচুর পরিমাণ বাতাস, আসলে বাতাস থাকার কারণে পাঙ্গাস মাছ শিকার করতে আইছে শিকারি। দেখি এই যে বড় ভাই ওরা মাছ পাইছে, পাঙ্গাস মাছ, একটু দেখি কই রে মাছ। এই যে দুইটা পাঙ্গাস মাছ পাইছে, ছোট ছোট পাঙ্গাস মাছ দুইটা, দুইটা পাঙ্গাস মাছ পাওয়া গেছে, হাফ কেজি ওজন হবে দুইটা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। দুইটা পাঙ্গাস মাছ পাইছে বড় ভাই, আসলে জালটা কালো এই জন্য ভালোভাবে দেখানো যাচ্ছে না। মাশাল্লাহ দুইটা মাছ পাইছে। আসলে আমার চ্যানেলে আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, আমার চ্যানেলটায় আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু প্লিজ সাপোর্ট দেবেন, অল্প একটু দেখবেন বেশি করে, তা আমার ওয়াচ টাইমগুলো পূরণ হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম নদীর তীরে, পাঙ্গাস মাছ শিকার করতেছে শিকারী ভাইরা। আজকে তিনজন শিকারী আছে। আজকেও প্রচুর পরিমাণ বাতাস নদীতে, ঢেউ চলতেছে। দেখা যাক একটা লাইভ হিট আপনাদেরকে দেখাইতে পারি নাকি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে আমার, তাইলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে। প্লিজ সবাই একটু আমার সাবস্ক্রাইব করবেন। যাই একটু দেখা যায় কথা বলি।
ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? ভালোই আছেন না? মাছ টাছকে পাওয়া গেছে নাকি?
ভাই পাইছি এখান থেকে এক হ্যাঁ এখান পাইছি আর ওই পাশ থেকে এক।
ও এইখান থেকে একখানা পাইছেন, ওই পাশটা একখানা পাইছেন।
জি
বড় হবি না ভাই?
দুইটি মিলে মোটামুটি তা তো হাফ কেজি।
ও, তাতে হাফ কেজি হবে না ভাই? বসে ছিঁড়ে গেছে ভাই নাকি?
জি ভাই, বসে আবার
আজকে টোপটা কি ভাই?
আজকে টোপ হচ্ছে আপনার হচ্ছে হলুদ বললাম।
হলুদ বল্লা না? ইব্রাহিম ভাই আসলে টোপ গাটলো সুন্দর করে, বল্লার ডিম, হলুদ বল্লা। আহা, টান দিছিল একটা, বাইরে একটা টান দিছিল, বাড়াইতে পারে নাই। সুন্দর একটা টান দিছিল মনে ভাই, হ্যাঁ খাইছে টোপটা। দেখা যাক আসলে ইব্রাহিম ভাই বসে ফেলাইলো। দেখা যায় আমরা আর একবারের সাথে কথা বলবো।
কথা কইছে মাছ পাইনি,
মাছ পান নাই না? কথা কথা যাবে না এই জন্যে,
মাছ না পাইলে কথা কম কেমন করে?
ওবেই কথা কওয়া লাগবে ভাই। মাছ পান নাই পাইবেন তো, টান তো পাইছেন নাকি ভাই?
হ্যাঁ, টান পাইছি,
টান পাইছেন। আপনারও কি বল্লার ডুম না?
আমারও বললাম তো
যাক, আজকে একটা মাছও পাইলেন না, টান পাইছেন ভালোই নাকি ভাই? মাছ আছে তো বোঝা যায়।
না। আমি আসলে নতুন শিকারী, নতুন শিকারী।
নতুন শিকারি,
আমি যেটা বুঝি সেটা হলো বাতাস না থাকলে আমি খুব ভালো পারি।
ও বাতাস না থাকলে খুব ভালো করে, তার মানে বাতাসে আপনি নতুন শিকারি।
বাতাসে আমি নতুন শিকারী, আমি টের পাই নাই।
ও, বুঝলাম ভাই। যাক, মাছ আছে তো বোঝা যায় নাকি ভাই? মাছ আছে, মাছ আছে।
মাছ আছে,
বাতাস না হলে পরে হয়তো বেশ কয়েকখান মাছ মারতে পারতেন।
বাতাস না
এক বড় ভাই বাতাস না হলে বেশ কয়েকটা মাছ মারতে পারতো। প্রচুর পরিমাণ বাতাস, আসলে বাতাসের জন্য কিছুই করার নাই। অনেক জোরে বাতাস রাখতেছে, অনেক জোরে বাতাস। দেখা যাক, ফালাইলে অনেক দূরে বসছি, তিনজন শিকারী বসে আছে আজকে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। আজকে শিকারীরা পাঙ্গাস মাছ শিকার করতে আসছে। দেখা যাক আসলে কোন সময় একটা লাইভ হিট আপনাদেরকে দেখাইতে পারি। তিনজন শিকারী বসে আছে অলরেডি।
রে বাজলো রে ইব্রাহিম ভাই, হ্যাঁ বাজলো কি?
একটা বাইজে গেছে বসছে।
বসে আসলে বাইজে গেছে, বাইজে যাওয়ার কারণে ছিঁড়ে গেল। বোলা কাঁচার বস্তা আছে, এখন কিসে আসছে। বসে আসলে বাইজে গেছে, ছিঁড়ে ফেলানো ছাড়া কোনো উপায় নাই। ছিঁড়তেছেও না, আসলে প্রচুর পরিমাণ টাইট হয়েছে, ছিঁড়ে ফেলালো ইব্রাহিম ভাই আমাদের বসি। প্রচুর পরিমাণ বাতাস, আসলে বাতাস না থাকার কারণে পাঙ্গাস মাছ শিকার করতে আইছে শিকারি।
বাসায়
আপনারটাই দেখলাম এটা সমস্যা, কিন্তু আমার তো সমস্যা করতেছে না। বড়শি ছিঁড়ে গেছে আসলে, বড় ভাই বড়শি কাটতো আবার
কি সিম?
গ্রামীণই।
তোমার গ্রামীণ হলে আমার গ্রামীণ হলে এরকম
আমার ফোনে ফুল টাওয়ার, আপনারটাই দেখলাম এক দেখ টাওয়ার। এটা তো ফোনের কোনো ই আছে না, ফোনে ফোনের সমস্যা সব।
দেখ তো, তুই বুঝিস না কি অপশনটা?
এটা ফোনেরই সমস্যা, ফোনের ভিতরের সমস্যা, মানে পাসপোর্টে থাকে না, পাসপোর্টের সমস্যা। মানে আপনি দেখেন এক দাগ, আর আমারটা ফুল দাগ,
আসলে কিন্তু অপশন টপশন আছে।
নয় কোনো অপশন নাই এসব। এসব একবার জন্মতেই এরকম।
হ্যাঁ,
বসে কাটতেছে, বাইরের বসে ছিঁড়ে গেছে অলরেডি।
দূরে দেবো না ভাই, কাছে দেবো।
হ্যাঁ কাছেই কাছেই তো।
হ্যাঁ, দূরে দিন পাথর মাথর সব ছুটে গেল, কয় দূরেই যান। পাঁচটা জায়গা তো ওই জায়গা স্রোত
দোনে গেছে প্যারিস আছে, কাশেম তোর প্যারিস আছে না?
জানিস কেন হ্যাঁ আছে
হ্যাঁ আজ আসে নাই দেখতেছি।
পায় না
মাছ না তো ওই যে ইসে লেগে খেলায়।
খেলার জন্যে এনে আসে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা কি টাকা দাও?
হ্যাঁ
কয় টাকা দাও?
ওইভাবে কয় নাই, তবে খেলে চল্লিশ জনের মতো তো।
প্যারিস কিন্তু ভালো,
হ্যাঁ
ওর সাথে যোগাযোগ।
কাজাট মাঠেও শিয়েছে, আমরা আবার এইবার কাজাট মাঠে যাই নেই, এই মাঠে ঠাই নিয়েছে, এই মাঠে আইছে। আজকে আবার দেখতেছি আসে নাই।
আজ দেখতেছি আসে না, কো মাঠের করে বসে রয়েছে খালি, দৈনিক আসে আগে। আবারও বল্লার টোপ গাঁটতেছে বড় ভাই, দেখা যাক আসলে মাছ কখনো একটা লাইভ হিট দেখাইতে পারবো আপনাদেরকে, সেই জন্য বসে আছি। ভাইরা মাছ পাইছে একটা, আমরা ভিডিওর শেষে দেখাবো কত বড় মাছ বা কয়টা মাছ। দুইটা মাছ পাইছে মনে হয় আজকে। গতদিনকার মতো আজকেও অনেক বাতাস, সুন্দর করে টোপ গাঁটতেছে বল্লার টোপগুলো।
এখন মাছ মারার ওস্তাদ প্যারিস।
পেয়ারস মাছ মারে।
এ প্যারিস ভাই, আসসালামু আলাইকুম। ভাই কুঠি আপনি? আমি এক দীপু মোল্লা ছিলাম, দীপু চরদলাই বাড়ি।
হ্যাঁ
আপনি কি ছিলেন? ওরে বৃষ্টি ভাই, কেমন করে যাবো? পারছেন না হারছেন তাই? হ্যাঁ, ওই হারছেন না পারছেন?
বড় ভাই আসলে টোপ গাঁটতেছে এখন, দেখা যাক আসলে কোন সময় একটা
কয় গোল খাইছেন তাই কেন? অত কথা শুনবেন।
মাছ কোন সময় হিট করবে। দেখ
আমি তাহলে আর এত গোল খাইতেন না ভাই। ভালো, আপনি কনে? বইটুলা,
কারণ মাঠে আসেন নাই
বইটুলা কনে খেলা দেন? বইটুলা স্কুল মাঠে।
আমি মা খা
আপনার বেলা কনে বেলা ট্রেনিং দেওয়ান? কাজীর আপনার কনে বেলা ট্রেনিং দেওয়াচ্ছেন? এখন কোন জায়গা? বইটুলায় যাবেন? ও না, এই যে আপনি যারা খেলা দেখান না, শিখান না, সেখানে আমি বসে আছি
হ্যাঁ
খানপুরা। হ্যাঁ, মাছ মাছ মারতেছি। এতে জানে প্র্যাকটিস করেন তার পাশেই। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মাছ, এই যে কি বলে পাঙ্গাস ধরে তো আমি পাইনি, আমার সাথে আইসে ও পাইছে।
পাঙ্গাস ভাই বসে ফেলালো। আসলে টোপ গাঁথা শেষ, সুন্দর করে টোপ গাঁথলো বড় ভাই।
বললাম তো
সুন্দর করে টোপ গাঁথা শেষ। আমি গোসল করতেছি আর
মেলা দিন যা নাই ভাই, কি কব, কোন জায়গা
আসলে অনেক জোরে থ্রো করবে বসছি, কিন্তু সাইডে যাইতে হবে।
আপনার? আচ্ছা ভাই, আচ্ছা ভাই, খালি ফোন দিয়ে আসতে।
প্রচুর পরিমাণ বাতাস, বাতাসের ভিতর আসলে মাছ শিকার করা বড় কঠিন একটা জিনিস, সেই জন্যই আসে নাই। হুম, ভাই বসে আছে, আসলে কোন সময় একটা, হ্যাঁ
হ্যাঁ, এখানে কি গোসল করে ফেলাইলো। জীবনে গোসল করার জন্য আমার ট্যাপের পানি অভ্যাস হয়ে গেছে, আমার সম্ভব না।
আনন্দ আছে।
এই এমনিতে কি ওইটা উঠা যাবে না।
ওটা যাবেন, একটু কষ্ট হবে না, এই পাহাড় রাস্তাতে উঠে চলে যাবেন, এই রাস্তাতে উঠে বরাবর চলে যাবেন।
হ্যাঁ, রাস্তা
হ্যাঁ, এক পুরাটা পাহাড় রাস্তা, আর এমনি যা দেরিও লাগবে না ওই একবারে উঠবেন হচ্ছে মেন রোডে।
উঠবো কোনে যায়, তাহলে এই রোড দিয়ে চেনা লাগবে আমাদের।
হ্যাঁ, এটা একবারে মেন রোডে, এক রোডে নিয়ে যাবেন, আর কোনো রোড নাই, একবার সোজা চলে যাবেন।
আর বস্তা ফেলানি কোনে গেলে যখন কাল বস মারে
এই যে এন দিয়ে, এই এন দিয়ে মাছ মারার কথা কইছিলাম।
মারে না মানুষ।
এবার আসে নাই, কিন্তু ওইসব লোকজন গত বছর মারছে, গত বছর আগের বছর মারছে, এবারও আসার কথা ছিল ওইসব লোক, পরে আসে নাই দেখলাম। যেসব লোক এনে মাছ মারে এরা আইসে মানে তো এই বাড়ির নিচ দিয়েই ভাই বসে আছে। আসলে এখন তো একটু টান পাই নাই।
ফার্স্ট টাইমেই আমাকে ফোন দিবি ভাই, আল্লাহ যদি বাঁচা রায় চলে আসবো।
ঠিক আছে ভাই, আপনি একদিন ডেট মেট করেন বাইরে যাওয়ার।
হ্যালো, কত দূর?
শিকারি ভাইরা বসে আছে আসলে।
আচ্ছা বাসায় যাও।
আর আপনার কাছে ফোন দিয়ে আমার এই যে বর্ষা এসে গেল, আপনার ওখানে যে সময় ল লাগানে মারবেন এই সিজনে প্রথমে গিয়ে মারা মাছ মারা পড়ে এই বর্ষার ভিতর, একটু পরে কিছুদিন পরে না
হ্যাঁ, শাল কেবা টান দেয় রে,
টান দিছিল আবার। ইস, বড় ভাই আবার টান পাইছিল একটা, কে কেবে টান দেয় খোঁচা পাইছিল নাকি? আর একটা টান পাইছিল ভাই। লেন লেন আপনার পরে একখান ধরে
কোথা কোথা টান দেয়
ভাই একটা টান পাইছিল আবারও। কাছেই মাছ ভাই, দেখছেন মাছই কাছে।
মাছ কাছে।
এই যে ওই বড় ভাই এই সময় খালি ছিপে বের লাগলো, মাছ কাছেই আছে।
মাছে টান দিছিল একটা, আসলে উঠাইতে পারে নাই, বাঁধাইতে পারে নাই। প্রচুর পরিমাণ মাছ আছে যমুনা নদীতে, এত পরিমাণ বাতাস যা বলার মতো না।
মানে
হ্যাঁ, ও মামুন মনে হয় আসে নাই না মামুন ভাই?
না না আমি তোর ছাড়া ইউটিউবার আমি খাবাই না।
হ্যাঁ না, হে বড় মানুষ ভাই বিরাদার।
যখন আসে ভাই
হ্যাঁ, এ আপনি পড়ে যাই দীপুর কথা বললেন, তাই আরে দীপু ভাই আর আর কিছু লাগে নাই, তাও কব নে কনে আমার বড় ভাই
একদিন পাবনার টেলিভিশন আইছে, আমি নাই নাই
আই রয়েছে না।
আর এটা আপনি দুই আসেন
হুম, এই এখন কি বাতাস টাতাস কমলে কি আবার আসবেন এদিক?
প্যারিসের না না আমার সময় নাই।
আর আসবেন না?
আর রাজনৈতিকভাবে এতদিন দেওয়া বা
ওই দেন ওই যে কি মারছে।
ঠিক
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আসতেছি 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 আমি।
দাঁড়া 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 দাঁড়া।
কি ধরছে না দেখা, এই যে বড়শিতে মাছ পাইছে আমার বড় ভাই, মাশাআল্লাহ। দেখা যাক দুইটা, এই যে দুইটা মাছ পাইছে, বাসা মাছ, বড়শিতে বাসা মাছ ধরেছে। আসলে এত কষ্ট করে মাছ মারছে, তার বাসা ধরছে, মাশাআল্লাহ।
ভাই টান পাইছিলাম
দেখা যাক আসলে কোন সময় আবার একটা লাইভ হিট দেখাইতে পারবো আপনাদেরকে।
আমার মা কি মাছ
বাসা
আমার এই মালিক টান দিচ্ছে ভাই।
দেখা যাক কোন সময় আবার একটা লাইভ হিট দেখাইতে পারবো আপনাদের, যে কোনো মুহূর্তে লাইভ হিট হবে।
এদিকে আমার পাপটা হচ্ছে আর ইটে হচ্ছে একটা
ওই রে রে,
কত ফেলাইছিলেন
দূরে ফেলা কি করবেন?
মাছ যদি কাছে থেকে তুলে ফেলে।